দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি চমৎকার ষাঁড় দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে গরুটির দেখাশোনা চলছে, নাভিটা কিন্তু বিশাল। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এ ভালো করে একটু বড় সাইজের গরু কিনতেছি কুরবানির জন্য।
আচ্ছা, বড় সাইজের গরু আজকে চলছে কেনাকাটা। আচ্ছা, এইটা দাম দর চলতেছে, আমরা দেখছিলাম এখানে শাহীওয়ালের ষাঁড়।
ছাব্বিশের কুরবানি।
এর জাতে মানে কি বলবো শাহাদত ভাই?
শাহীওয়াল।
শাহীওয়াল। আচ্ছা, শাহীওয়াল বেশ সুন্দর খামার উপযোগী ষাঁড় গরুগুলো কিনছেন শাহাদত ভাই।
কারে মানি কই মুই কইলে হইবে, দুই না কইলে হইবে না ভাই, করে না। আপনি অন্য ভাবে কি করছি, দু হাজার বাড়ি দিলে দিয়ে দেবে
কত বলছেন আপনি?
ভাই। তো মেলাই চাই এক লাখ, দামের সাইজ নাই।
এক লাখ। দামের শেষ নাই,
আমি বিরাশি।
বিরাশি বলছে শাহাদত ভাই। ও বেশ সুন্দর গরুগুলো দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম। আমদানি কিন্তু আজকে পর্যাপ্ত আমদানি আছে হাটে। ষাঁড় আমরা দেখছিলাম।
কত হলে?
এটা দাঁতিছে, এটা দাঁতিছে, চার দাঁত, চার দাঁত।
হ্যাঁ দুই দে রে, দুই দে, দুই দুই কত হলে কইছে তুই গেলে নিয়ে যা, খ তুই কয়া থাকে ভাই, তুই কয়া থাকে ঘরে নিয়ে যা দিবি।
কত বলছেন?
এক লাখ দুই
এক লাখ দুই। কত চাইছে উনি? কত চাইছে?
বিশ পঁচিশ আমার দামের সাইজ আছে।
বিশ। বিশ। দামের শেষ আছে, আমরা দেখছিলাম দামের শেষ নাই। আহ এখানে একটা দেখছিলাম বেশ সুন্দর ষাঁড়।
দাও। আরে কাকা দাও না, দাও দাও
এটা কত
দেন কাকা, ওই কাকা দেন।
কত বলছেন? কত কত চাইছে উনি?
ছিয়াশি বলছে, অল্পতে বাজি আছে পঁচানব্বই, তারপরে বিরানব্বই চাইছে, আমরা ছিয়াশি বলছি।
অল্পতে বাজার। হ্যাঁ, ছিয়াশি। আচ্ছা,
ও কাকা মারো,
আমরা দেখছিলাম
ব্যাস ব্যাস বা ব্যাস ব্যাস, যদি বেশি করে কেউ দেয়। হ্যালো
মানে জানি না বা নব্বই দেবো না বাবা।
বেশ সুন্দর ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দেশাল টাইপের গরুটি।
দেন, সকালবেলা থেকে গরুটা মিল করলাম কাকা, আমি গৃহস্থ কাকা।
ভাই আমার গরু কেনা গরু ভাই।
আরে ভাই এই জন্য তো দাম ছাড়ে না রে ভাই তোরা।
হ্যাঁ, দুই দাঁত গরু দাও, আর দুই দাঁত গরু হাকল ফা জানি। নব্বই তাও দেয়নি।
আরে নব্বই গরু রে ভাই রে, একটা বেশি করতে হবে না, আমাদের তো বেচতে খাইতে হবে।
এই ভাই
দিবেন আপনি?
বেশ
তিরাশি চার হাজার চৌরাশি, চৌরাশি দিবা না দিলে বেশি
চৌরাশি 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 বলছে।
না দিছে কত চাচ্ছেন দাম?
বেশ সুন্দর আহ
এক লাখ বিশ। কে
গরুটি আমরা দেখছিলাম। কত বলছেন?
আশি, একশো বিশ।
কত চাইছে উনি?
তুই কো একবার কর একশো।
আমরা দেখছিলাম এখানে একটা দেখাশোনা চলছে ষাঁড়।
ঘুরে কয় ঘুরে কি করছিস কি করছিস?
পরে
দিলে দে দিলে দে একশো নিচে ধরো উপরে অনেক কটা।
কত বলছেন? কত উপরে? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দিব।
ম্যানেজার ম্যানেজার
তাহলে সাদাত ভাই কয়টা হলো টোটাল?
ছয়টা হয়েছে, ছয়টা।
ছয় পিস।
হ্যাঁ খামারের ম্যানেজার
আচ্ছা, কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। নোয়াখালী থেকে।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো সাদাত ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো,
লোক হিসাবে কেমন? সাদাত ভাই কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
আচ্ছা, আপনাদের কথা মতো কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন সাদাত ভাইয়ের কাছে?
ইনশাল্লাহ ভালো পাইছি।
এবার ভালো পাইছেন? এ পর্যন্ত কতবার এসেছেন সাদাত ভাইয়ের কাছে?
মেলাবার করে দিছি, মেলাবার করে দিছি।
অনেকবার আইছি।
অনেকবার। আচ্ছা আচ্ছা, এই যে লাভ হয়েছে এই জন্য আবারও।
আবার আছে লাভ নাহলে তো আসতো না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, লাভ না হলে আসছে না। তাহলে ছয় পিস কালেকশন সাদাত ভাই।
হ্যাঁ আজকে ছয় পিস।
আচ্ছা, গরুগুলো একটু আমরা দেখবো।
দেখেন ওটা, ওটা পঁচাত্তর।
এই যা, এর দাঁত হয়েছে নাকি?
না ওটা দাঁত হয়নি, এটা দাঁত, দুই দাঁত।
পঁচাত্তর, পঁচাত্তর হাজার।
হ্যাঁ
বেশ সুন্দর।
এটা শেষ সপ্তাশি,
এটা কত হয়েছে?
ছিয়াশি সপ্তাশি।
সপ্তাশি। এটা দাঁত হয়েছে নাকি?
এটা চার দাঁত
চার দাঁত, সপ্তাশি। বেশ সুন্দর গরুটি কি দেশ, এটা দেশালের মধ্যে না?
বিরানব্বই। হ্যাঁ এটা শাহীওয়াল
এটা শাহীওয়াল, শাহীওয়াল ক্রস মিক্স।
বিরানব্বই।
বিরানব্বই, বিরানব্বই, পঁয়ষট্টি। দেখো দেখো, পঁয়ষট্টি, চুয়াত্তর, চুয়াত্তর। আমরা দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে।
হাতে কিনছে
এটা কত বললেন সাদত ভাই?
চুয়াত্তর।
চুয়াত্তর হাজার।
ওটা এক লাখ নয় হাজার।
এটা এক লাখ, এক লাখ নয়, এক লাখ নয়। আচ্ছা, এগুলো আজকে না, এগুলোই কালেকশন।
আজকে এগুলো কালেকশন।
চা বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে সাদত ভাই। আচ্ছা সাদত ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ আমার নামে যত
আচ্ছা, এটা নিলেন ব্যাপারীর কাছ থেকে এক লাখ বারো।
হ্যাঁ এক লাখ বারো।
আচ্ছা, এই যে সেরা মানের গরুগুলো কালেকশন করছে, এটা এখনই নিলেন ওনারা ব্যাপারীর কাছ থেকে, ব্যাপারীর কিনছিল,
লাভ দিয়ে দিলাম দু হাজার।
লাভ দিয়ে নিলেন দুই হাজার। আচ্ছা, এটা কয় দাঁত জানি?
ওটা চার দাঁত।
চার দাঁত। আচ্ছা সাদত ভাই, কেউ যদি কালেকশন নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ আমার নামে যত প্রাইসে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
এই নাম্বার যোগাযোগ করলে হবে, সব সময় পাবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।
আসুক আসুক গাড়ি।